শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো দেখতেই পেলেন সকালে আমাদের নাস্তা চলে এসছে, তারপরে চা করছি, পাশে দুধটাও গরম বসিয়ে দিয়েছি। এই দেখুন কলমি শাক এনেছিলাম, কেমন হয়ে গেছে, তার আগের দিন এনে রেখেছি। তো দেখুন আজকে অনেক রকমের রান্না হবে, আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল, এই যে মশলা আছে, বাটি চচ্চড়ি হবে, মাছ দিয়ে বাটি চচ্চড়ি আলু দিয়ে। আর এখানে আছে দেখুন কপিস মাছ, এখানে কপিস মাছ আছে, এখানে করলা দিয়ে মশলা দিয়ে একটা করলা দিয়ে বানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বাদাম আর শুখা নারকেল ভেজে রাখা হয়েছে। একে পেঁয়াজুরি দিয়ে একটা পুর বানানো হবে, দিয়ে এই করলাকে বানানো হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাইরে দেখুন কেমন মেঘলা মেঘলা, না বৃষ্টিও হচ্ছে। তো দেখুন এখানে রান্না বসে করছে, আর এখানে ভাতও হচ্ছে। এই যে পাশে কলমি শাকও আছে, মাছ ভাজা হয়ে গেছে আমাদের। তো আজকে শনিবারের ছুটি ওর বাবার, তার জন্য আজকে অনেক রকমের রান্না বান্না হবে। এই দেখুন এখানে মশলা করে নিচ্ছি। আপনারা যদি নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। আলু কাঁচকলা আর আলু পেঁপে দিয়ে ঝোল হবে। দেখুন বাটি চচ্চড়ি হচ্ছে এখানে, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এইখানে আছে চা, আমরা রান্না করতে করতে আবার চা করছি। এই মাত্র ঝোলে জল দিয়ে দিয়েছি, দেখেছেন তো বন্ধুরা? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি চলে এসেছি বাসন মাজতে। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। এতগুলো রান্না হয়েছে, শাক ভাজা, ঝোল, বাটি চচ্চড়ি, দেখুন সব কিছু রান্না করে গ্যাস পরিষ্কার, কত বাসন দেখতে পাচ্ছেন। বাইরে মেঘলাটা কেমন করেছে দেখুন, এই দেখুন মোছামুছি করেছে।
চলে এসেছি আমার সকল বন্ধুদের সামনে কথা বলতে। তো বন্ধুরা চলে এলাম একদম খাওয়া দাওয়া পরে বাসন ধুয়ে সব কিছু এসেছি। তো আজকে ঘরের কাজগুলো দেখাতে পারছি না, কারণ হচ্ছে বরমশাই রান্না করছেন আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য দেরি করে উঠেছি। তো দেরি করে সব কিছু আমাদের কাজ চলছে। আর যে কাজগুলো করেছি টয়লেট বাথরুমগুলো সব কিছু স্টাইল পরিষ্কার করেছি। তো ওইগুলো তো আর বাথরুমের আর ভিডিও করে দেখানোটা আমাদের ঠিক না, তো তার জন্য মুখে বললাম। আর আজকে অনেক রকমের রান্না বান্না করার ছিল, এবারে যতটা রান্না হয়েছে অল্প করে দেখিয়ে দিয়েছি, কিন্তু কাটাকাটি কাটা সবজি সব কিছু করতে করতে লেট হয়ে যায়। তো যাই হোক, আজকের আর ঘরে সেইভাবে ঘর মোছা পুজো করা কিছু দেখায়নি আপনাদেরকে। তো দেখুন এখনই সব কিছু হয়ে গেছে। আর একটা ইয়েতে আমি জয়েন আছি একজনের ইয়েতে। তো যাই হোক, এখন কিন্তু আমি কাপড় শুকনো দিতে দেবো, কারণ এই মাত্র একটু বৃষ্টিটা থেমেছে দেখালাম, এখন কাপড়গুলো দিয়ে দেবো। কিন্তু কি বলুন তো, দু মিনিট যাচ্ছে না, এমনভাবে ছিটে মেরে বৃষ্টি আসছে, মানে দিয়েও কিছু লাভ নেই। তো বন্ধুরা দেখুন সেইভাবে আর ফ্রেশ লাগছে না। আসলে কি বলুন তো, আর শরীর মানে একদম ট্যাগ দিচ্ছে না। মানে কি হচ্ছে, কত দিন ধরে বৃষ্টিতে সব সময় ভিজে যাচ্ছি আসছি, ঘরে ধোয়া মোছা, সেই ভিজে কাপড় দশবার তোলা ওঠা। আর ইউটিউবে তো কিছুই আমি তো ভিডিওর মাধ্যমে ভিউজ সেরকম পাচ্ছি না। তো মনের আশাটা আমার এখানেই পূরণ এবার ধীরে ধীরে হয়েই যাচ্ছে, যে যে আশাটা করেছিলাম তারপরে এই কষ্ট করতে হবে জানি না। আর কষ্ট করছি, আমার কষ্ট নেই, কষ্ট হচ্ছে আমাকে বাইরের ঘরে বাচ্চাদের রাত থেকে উঠে রান্না করা সব কিছু করে ইউটিউব একটা মেয়ে হয়ে আমি একা একা করি, একাই ভিডিও করি, একাই মোবাইলটাকে সাইডে রেখে করি, আমার ধরে দেওয়ার মতন কেউ নেই। তো এটাই বড় প্রবলেম। আর যখন একটা দুটো কোনো ভিডিওতে আপনাদের দেখেছেন যে বলেছি মেয়ে ধরিয়ে দিয়েছে, তখন মেয়ে ছিল বলে ধরিয়ে দিয়েছে, নাহলে এ টু জেড এখন কেউ ঘরে থাকে না, একাই আমি করি। তো এখন ধীরে ধীরে আমার শখটা, ভিডিও করার শখটা ধীরে ধীরে মেটাচ্ছে। তো বুঝতেই পারছেন মানে কতটা আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন সবার ভিডিও দেখবো। মোবাইলে ওর চার্জটা কম আছে, একটু চার্জ দিয়ে তারপরে সবার ভিডিও। আর দেখুন পুরো ঘরে চারিদিকে হাঙ্গার করে কাপড় দেওয়া আছে, ওগুলা দেখাচ্ছি না চারিদিকে, কি বলবো এই অবস্থা।
দেখুন চলে এসছি এখন, এখন চা খাবো আর দুধ গরম করব। বৃষ্টি হচ্ছে, চা খেতে তো ভালোই লাগে, তো তার জন্য আজকে সারাদিনে বেশি সেইভাবে কাজ দেখাচ্ছি না।
চলে এসেছি বন্ধুরা একদম সন্ধ্যাবেলা, মানে বোম্বেতে সন্ধ্যা হয়নি, দেখুন চা করছি। বোম্বেতে কিন্তু সন্ধ্যা হয়নি, সাতটা পেরিয়ে গেছে, এখনও বাইরে কিন্তু উজালা। আর কত বাসন দেখুন। আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, তার জন্য মেয়ে কিন্তু উঠে মেয়ে ঝাড়ু দিয়েছে, আর আমি ঘুমোতে গেছি পাঁচটার সময় ঘুমোতে গেছি। তো যাই হোক, এখন একটু চা করছি, সব বাসনগুলো গুছোবো। আর মেয়ে ঝাড়ু দিয়ে দিয়েছে, বাকি কাজ হয়ে গেছে। এখন সন্ধ্যা দেবো চাটা খেয়ে। আমাদের কিন্তু সাড়ে সাতটা পরে সন্ধ্যা। তো ঘুম ঘুম ভাব, মুখ ধুয়েছি।
দেখুন একদমই সন্ধ্যার সময় চলে এসেছি, সন্ধ্যা দিচ্ছি, আপনারা একটু সবাই দর্শন করে নিন। সবাইকে ভালোবাসবে, অবশ্যই ভালো থাকবেন সবাই। আর দেখুন গরম গরম জিলেপি নিয়ে এসছেন সন্ধ্যাবেলা, বৃষ্টি হচ্ছে বাইরে। তার দেখুন রান্না কি হয়েছে, মাছের ঝোল, আলু পেঁপে দিয়ে, পাশে ভাত, বাটি চচ্চড়ি। আজকে অনেক কিছু আমাদের ছুটির রান্না। তো দেখুন সব কিছু রান্না, এখানে বাসনরি নিয়ে চলে এসেছি, কিছু রান্না আমাদের আজকে। তো দেখুন পুরো গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন একদম রান্না বান্না। এটা রাত্রের কথা বলছি, রাত্রে ওই রান্না আমরা পরে খেয়েছি। তো দেখুন ঘর মোছামুছি করা হয়ে গেছে আমাদের।
চলে এসেছি বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে।
এই।
বাইরে কিন্তু প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুরভাবে। আর আজকে বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু বাজারে একদম বৃষ্টিতে যেতে ইচ্ছে হচ্ছে না, যেহেতু নিচে রাস্তায় এত বিরক্তি লাগছে, যেহেতু সব সময় বৃষ্টি হচ্ছে। আর যাই হোক, আজকে রাতে আর রুটি করলাম না, ভাত তরকারি যেগুলো ছিল সেইগুলোই খেয়েছি, মিথ্যা কথা বলবো না। তো পনিরের তরকারি দিয়ে ছোটো মেয়ে খেয়ে নিয়েছি, বাকি সবাই দিনের বেলা তরকারি খেয়েছি। তো এক্সট্রা তরকারি আবার একটু ছিল, গরম করেছিলাম, সেটা আমি আর ভিডিওতে দেখাইনি। তো যাই হোক, আজকে এইরকমই হয়ে গেছে, কালকে দেখা যাক। আর এখন কিন্তু বাচ্চারা সত্যি মাংস খেতেও পছন্দ করছে না, বুঝতেই পারছেন, বাইরে খাবার পছন্দ করে, কিন্তু ঘরে আর মাংস বানালে একটুও পছন্দ করছে না। তো দেখা যাক কালকে কী হবে, রবিবার আছে। তো ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের বাইরে দেশের সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এটা বলতে চাই যে সবাই সবার পাশে থাকুন আর সবাইকে সাপোর্ট করুন। আর যারা যারা নতুন অবশ্যই চলে যাবেন না, অনেকে আসছেন চলে যাচ্ছেন, কিন্তু একদমই না, যে যার একটা টাইম আছে আমাদের সেটাকে মেনে চলতে হবে। তো এটাও আমি জানি অনেকে নতুন, যেটা আমরাও নতুন, যেটা আমরাও জানতাম না, যে আমরাও তার পরিবারে গেছি, আসেনি, বেরিয়ে এসেছি। কিন্তু না, আমি ওটা কেন করিনি, যেহেতু আমার মেয়ে বলে দিয়েছিল এরকম এরকম ব্যাপার। তো যাই হোক, সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানে লাস্ট করছি। আর চুলটাকে খুলে রেখেছি, এইমাত্র কাজ শেষ করে এসেছি। আসলে চুলটা আজকে সারাদিন মানে কি হয়েছে, বরের ছুটি, তো আজকে একটু দেরি করে করে কাজ হয়েছে, কাজ হয়েছে অনেক, কিন্তু সেই সব কাজ আমি আর শেয়ার করিনি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।